আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত ভিউয়ার্স মণ্ডলী, আপনাদের জন্য আরেকটি উপদেশমূলক বাক্য নিয়ে আমি উপস্থিত হয়েছি, আর সেটি হলো, যখন আপনি দেখবেন যে আপনার চারপাশে কেউ আপনাকে সাপোর্ট করছে না, আপনাকে ভালোবাসছে না, বা আপনার পাশে দাঁড়াচ্ছে না, আপনার বিপদ দেখে সবাই দূরে চলে যাচ্ছে, আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন, আপনাকে বিভিন্নভাবে দুঃখ দেওয়া হচ্ছে, তখন আপনি মন খারাপ করবেন না, হতাশ হবেন না। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে রাসূল, আপনি বলে দিন আমার বান্দাদেরকে, তারা যেন আমার রহমত হতে নিরাশ না হয়ে যায়। আপনার পাশে যদি কেউ না থাকে, আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাথে আছেন। আর আল্লাহ তাআলাকে বিপদের সময় অত্যধিক পরিমাণে স্মরণ করবেন, আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করবেন। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি। যে ব্যক্তি আমার প্রতি আস্থা ভরসা রাখে, আমার প্রতি আস্থা রাখে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। আপনি যদি অত্যন্ত কষ্টে থাকেন, তাহলে আপনি দেখবেন হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে, যে তিনি তার নিজ ভাইদের থেকে কিভাবে প্রতারিত হয়েছিলেন, তার নিজ ভাইয়েরা কিভাবে তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। আপনার নিজ ভাই দ্বারা যদি আপনি আঘাতপ্রাপ্ত হন, তাহলে ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাবেন। আপনি যদি নিজের বাবা মা থেকে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে আপনি তাকাবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে, তিনি কিভাবে তার বাবা এবং মায়ের দ্বারা নির্যাতিত হয়েছিলেন, কিভাবে তার বাবা এবং মা তাকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করেছিল। আপনি যদি আপনার স্ত্রীর দ্বারা লাঞ্ছিত হন, অপমানিত হন, কষ্ট পান, তাহলে আপনি তাকাবেন হযরত লূত আলাইহিস সালামের দিকে, কিভাবে তার স্ত্রী তার সাথে বেঈমানি করেছিল। সুতরাং ইসলামের যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন রেখে দিয়েছেন, সেই নিদর্শনগুলো থেকে আমরা শিক্ষা নেব এবং সেখান থেকে আল্লাহ তাআলাকে খুঁজে বের করে আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করে আমাদের মনের কষ্টগুলো আমরা দূর করে দেব। একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীতে কেউ আপনার আপন না হলে সবসময় মাথায় রাখবেন একজন আপনার সাথে আছেন, আর তিনি হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এ কারণে মহান আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হতে নিরাশ হয়ে যেও না। তাই আমরা রহমত থেকে নিরাশ না হয়ে মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করব এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকল কষ্ট দূর করে দেবেন।